আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। এরশাদ হচ্ছে, তুমি তিলাওয়াত করো কিতাব Quran থেকে যা তোমার প্রতি ওহী করা হয়েছে, এবং সালাত কায়েম করো। নিশ্চয় সালাত অশ্লীল ও অন্যায় কাজ দূর করে, আর অবশ্যই আল্লাহর জিকির সর্বশ্রেষ্ঠ। আর তোমরা যা করো আল্লাহ তা জানেন। আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখিত এই আয়াতের মাধ্যমে আমাদেরকে খুব গুরুত্বপূর্ণ তথ্য তিনি জানিয়েছেন। প্রথমে রব্বে কারীম আমাদেরকে বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তেলাওয়াত করো কিতাব Quran থেকে তোমাদের প্রতি ওহী করা হয়েছে। আজকে আমরা Quran তেলাওয়াত করি, এই Quran তেলাওয়াতের মধ্যে শুধু সীমাবদ্ধ রাখি, কিন্তু এই Quran আজকের সমাজে অর্থ বুঝে তেলাওয়াত করা হয় না। সকলের জন্য পরামর্শ হলো, প্রতিদিন আমরা যে Quran আমাদের জন্য এসছে আমাদের জীবন পরিবর্তন করে দেবার জন্য, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়ভাবে সর্বশ্রেণীর সকল জায়গায় সেই Quran কে আমরা বুঝিয়ে বুঝে তেলাওয়াত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে বলেছেন ওয়া আকিমুস সালাত, সালাত কায়েম করো। আজকের সমাজে সালাত শুধু কায়েমের বিষয়টা রয়েছে এমন একটি বিষয়। সালাত কায়েম করা বলতে কি বুঝি? আজকের সমাজ কিন্তু এই সালাত যে কায়েম করা বিষয়টি, এটি নিয়ে গবেষণা করে নাই, গতানুগতিকভাবে শুধু অনুষ্ঠান, নিয়ম কানুন পড়ার মধ্যে সীমাবদ্ধ রেখেছে। কিন্তু আকিমুস সালাতের যে একটি প্রকৃত ব্যাখ্যা রয়েছে, সেই ব্যাখ্যা থেকে আমরা অনেক দূরে। সালাত তো অনুষ্ঠান, নিয়ম কানুন মেনে নিষ্ঠার সাথে পালন করে প্রতিটি অনুষ্ঠান ও পঠিত বিষয় থেকে দিতে চাওয়া শিক্ষা নিয়ে সেই শিক্ষা ব্যক্তি এবং সমাজ জীবনে উপস্থাপন করতে হবে। কিন্তু সেটা কি হচ্ছে? আমল করতে হবে, সেটা কি হচ্ছে? আজকের সমাজে সেটা কিন্তু হচ্ছে না। এরপরের অংশে বলছেন ইন্না সালাত তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই যে সালাত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন অন্যায় এবং অশ্লীল কাজ থেকে আমাদেরকে বিরত রাখে। আজকের সমাজে অন্যায় কাজ বেড়েছে না কমেছে? যদি প্রশ্ন করা হয় অন্যায় কাজ আজকের সমাজে বেড়েছে। যদি প্রশ্ন করা হয় আপনাদেরকে আজকের সমাজে মুসল্লির সংখ্যা বেড়েছে না কমেছে, অবশ্যই আজকের সমাজে নামাজ পড়ুয়া মানুষের সংখ্যাটা বেড়েছে। যদি প্রশ্ন করা হয় মসজিদের সংখ্যা বেড়েছে না কমেছে, অবশ্যই আপনারা বলবেন যে মসজিদের সংখ্যা বেড়েছে। তবুও কেন এত সালাত আদায় হওয়ার পরেও সমাজে অন্যায় কাজ এবং অশ্লীল কাজ থামে না, কমে যাওয়ার কথা ছিল? তার একটি বিষয় হলো যে আমলটি আমরা করছি সালাত, এই সালাতের উদ্দেশ্যই বুঝি না। সালাতের একটি সুনির্দিষ্ট উদ্দেশ্যই হলো সমাজ জীবন থেকে মানব জীবনে অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখতে। তাহলে সেই সালাত কিভাবে আমাদেরকে আদায় করতে হবে? এরপরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার, এই সালাত হচ্ছে একটি উত্তম জিকির। আজকের সমাজে আমরা জিকির শব্দের অর্থই ভালোভাবে কিন্তু স্মরণ করি না, খেয়াল রাখি না যে আসলে জিকিরটা হবে কি। জিকির শুধু সীমাবদ্ধের মধ্যে রেখেছি, সকাল সন্ধ্যার জিকির বলতে হালকা জিকির, হ্যাঁ মসজিদ ভিত্তিক জিকির, কিন্তু এই জিকির বলতে যে পুরো Quran কে বোঝানো হচ্ছে সেই জিকির কিন্তু আমরা জিকিরের ডেফিনেশন, জিকিরের অর্থ, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আমাদের সমাজের লোকদের স্টাডি একটু কম। জিকির শব্দের অর্থ হচ্ছে স্মরণ করা, আল্লাহ তাআলা আদেশ, নিষেধ, উপদেশ, শিক্ষা, বিধিবিধান, আইন, তার ঘোষিত পুরস্কার, শাস্তি, চাওয়া পাওয়ার বিষয়সমূহ জানা এবং সঠিক সময়ে সঠিক স্থানে স্মরণ করে, অনুসরণ করে, অনুধাবন করে বাস্তবে কাজ করাকে মূলত আল্লাহ তাআলার স্মরণ বলা হয়, আল্লাহ তাআলার জিকির বলা হয়। তাই সালাত সবচেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কথোপকথনের সর্বোচ্চ মাধ্যম। এই জায়গায় কিন্তু আমরা স্মরণ করব কি আল্লাহ রাব্বুল আলামিনকে কমিটমেন্ট দিলাম, সালাতে পড়ছি, আল্লাহকে বলছি আল্লাহ আমি আর ওজনে কম দিব না, কিন্তু আমি দোকানে গিয়ে সেটা স্মরণ করব, ওজনে ঠিকই ঠিকই আমি কম দিব না। এটাই হচ্ছে জিকির, এটাই হচ্ছে আমাদেরকে শিক্ষা দেয় সালাত থেকে শিক্ষা। কিন্তু আজকের সমাজে এই সালাতের উদ্দেশ্য, সাওমের উদ্দেশ্য, জাকাতের উদ্দেশ্য, কুরবানির উদ্দেশ্য, হজের উদ্দেশ্য, এইগুলো শুধু আমরা পালন করি, উদ্দেশ্য বুঝি না। এখান থেকে দিতে চাওয়া শিক্ষা আমার ব্যক্তি জীবনে, আমার পারিবারিক জীবনে, আমার সামাজিক জীবনে কোনো পরিবর্তন আনে না। যদি এখান থেকে দিতে চাওয়া শিক্ষাগুলো, প্রতিটি আমল থেকে দিতে চাওয়া শিক্ষাগুলো আমরা যথার্থ নিতে পারি, তবে রব্বে কারিম আমাদের মাধ্যমে সমাজের পরিবর্তন ঘটাবে ইনশাআল্লাহ। রব্বে কারিম এই আয়াতের বক্তব্য আমাদের বুঝার তৌফিক দান করে দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।